আগামী দিনে বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না, হতে দেওয়া হবে না। এই তিপ্পান্ন বছরের মধ্যে এই বাংলাদেশে যত নির্বাচন হয়েছে, কখনো নির্বাচন হয়েছে হেলিকপ্টারের মাধ্যমে, ভোট বাক্স ছিনতাই করার মাধ্যমে, কখনো কেন্দ্র দখল করার মাধ্যমে। দুই হাজার চোদ্দ সনে বিনা ভোটে নির্বাচন হয়েছে, দুই হাজার আঠারো সনে দিনের ভোট রাতের বেলা হয়েছে এবং দুই হাজার চব্বিশের সেই প্রহসনের নির্বাচন আপনারাই দেখেছেন। বর্তমানে ওই সিইসি ইসি যে কথা স্বীকার করেছে এবং সে বলতেছে যে আগামী এক হাজার বছর পর্যন্ত যদি এই পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন হয় তাহলে তা কখনো সুষ্ঠু করা যাবে না।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মহাসমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ জেলা উত্তরের সংগ্রামী সভাপতি হযরত মাওলানা হাবিবুল্লাহ। বক্তব্য রাখছেন ময়মনসিংহ উত্তর জেলা সভাপতি মাওলানা মুফতি হাবিবুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। وقال النبي صلى الله عليه وسلم العلماء أمناء الدين أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله, ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, বাংলাদেশ মুজাহিদ কমিটি সহ বিভিন্ন পর্যায়ের কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ এবং আমার সামনে উপস্থিত প্রাণাধিক প্রিয় বিভিন্ন থানা থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার সহযোদ্ধা সহকর্মী ভাই ভাই ও বন্ধুগণ, সম্মানিত উপস্থিতি, আমি আমার আলোচনা দীর্ঘায়িত করব না, শুধু একটি কথাই বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন আর আগের সংগঠন নয়, আগের মতো নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন এই বাংলার আঠারো কোটি মানুষের হৃদয়ের আত্মার সংগঠনে পরিণত হয়েছে। কথা ঠিক না বেঠে?
ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন বর্তমান সময়ে এমন এক পজিশনে উপস্থিত হয়েছে, আজকে এই বাংলাদেশের স্থানীয় পর্যায় থেকে শুরু করে জাতীয় পর্যায় পর্যন্ত এই বাংলাদেশের প্রত্যেকটা ইস্যুতে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ব্যতি রেখে সিদ্ধান্ত গ্রহণ করা কখনো সম্ভব নয়। কথা ঠিক না বেঠিক? আপনারা সকলেই জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, আমাদের আমির আমিরুল মুজাহিদিন পীর সাহেব হুজুর চরমোনাই সেই দুই হাজার আট সন থেকে এই পর্যন্ত একটি দাবি এদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে করে আসতেছিল। সেই ইসলামী আন্দোলন বাংলাদেশের দাবি ছিল নির্বাচন হতে হবে পিআর পদ্ধতিতে। এর কারণ কি? এর কারণ একটাই, এটা ইসলামী আন্দোলন বাংলাদেশের দাবি নয়। এই বর্তমান সময়ে প্রত্যেকটা রাজনৈতিক দল সহ এদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের দাবিতে পরিণত হয়েছে পিআর পদ্ধতির নির্বাচন। কথা ঠিক না বেঠিক? কেন? এর কারণ হলো একটাই, এই তিপ্পান্ন বছরের মধ্যে এই বাংলাদেশে যত নির্বাচন হয়েছে, কখনো নির্বাচন হয়েছে হেলিকপ্টারের মাধ্যমে, ভোট বাক্স ছিনতাই করার মাধ্যমে, কখনো কেন্দ্র দখল করার মাধ্যমে। দুই হাজার চোদ্দ সনে বিনা ভোটে নির্বাচন হয়েছে, দুই হাজার আঠারো সনে দিনের ভোট রাতের বেলা হয়েছে এবং দুই হাজার চব্বিশের সেই প্রহসনের নির্বাচন আপনারাই দেখেছেন। বর্তমানে ওই ইসি ইসি যে কথা স্বীকার করেছে এবং সে বলতেছে যে আগামী এক হাজার বছর পর্যন্ত যদি এই পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন হয় তাহলে তা কখনো সুষ্ঠু করা যাবে না। আমরা বলতে চাই যেই পদ্ধতির মাধ্যমে এক হাজার বছর পর্যন্ত নির্বাচন সুষ্ঠু হবে না, সাবেক ইসি বলতে পারে, সেই পদ্ধতিতে আগামী দিনে বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না, হতে দেওয়া হবে না। যদি নির্বাচন হয় তাহলে পীর সাহেব হুজুর চরমোনাইয়ের দাবি মেনে, ইসলামী আন্দোলন বাংলাদেশের দাবি মেনে পিআর পদ্ধতির নির্বাচন করতেই হবে এবং আমাদের সমস্ত দাবিগুলো মেনে নিতে হবে। কারণ এই দাবি জনগণের দাবি, এই দাবি এদেশের মুক্তিকামী মানুষের দাবি। সুতরাং আমরাও এই দাবির পক্ষে একাত্মতা ঘোষণা করে আমরা আশা করছি আজকের এই মহাসমাবেশ থেকে আগামী দিনে বাংলাদেশ পরিচালনার রোডম্যাপ ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।